Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, যার কারণে কালকের ভিডিওটা আপলোড করতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজ আমরা শুরু করব অষ্টম শ্রেণী গণিত পাঠ্যবইয়ের বৃত্তের খুঁটিনাটির একশো চুয়াত্তর পেজের এই ছকটা পূরণ করব আমরা। তো এখানে দেখো কি বলেছে, সমস্যাগুলো চিত্ররূপ। এই যে এখানে দেখো কি দেয়া আছে, এখানে কিন্তু এক্স এর মান বের করতে হবে। দেখো একটা বৃত্তের সংলগ্ন একটি ত্রিভুজ দেয়া আছে, তো ত্রিভুজটা কেন্দ্র ও বিন্দু দ্বারা, আর এ ওর মান হচ্ছে এক্স, আর ও বির মান হচ্ছে ছয় সেন্টিমিটার এবং এ বির মান হচ্ছে বারো সেন্টিমিটার। সমাধান করো, এখানে বলেছে এক্স এর মান নির্ণয় করো। তো এক্স এর মান আমরা কিভাবে নির্ণয় করব, চলো আমরা নমুনা উত্তরটি দেখি। তো দেখো এখানে আমরা বলেছি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি স্পর্শক। এখানে দেখো তোমরা খেয়াল করলে বুঝতে পারবে, এখানে এই যে ও কেন্দ্র বিশিষ্ট এটার এই যে বৃত্তটার এ বি কিন্তু এই যে এ আর এ বি এটা কিন্তু একটা স্পর্শক, তাই না? তো দেখো এখানে তাহলে কোণ ও এ বি, কোণ ও এ বি সমান কিন্তু তাহলে নব্বই ডিগ্রি হচ্ছে, তাই না? তো এখানে দেখো আমি লিখেছি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি স্পর্শক এবং ও এই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, অতএব কোণ ও এ বি সমান নব্বই ডিগ্রি। ওই যে আমি বললাম যে ওই চিত্রটা থেকে বোঝা যাচ্ছে যে কোণ ও এ বি সমান নব্বই ডিগ্রি। তাহলে এখানে দেখো অতিভুজ কোনটা, চিত্রে দেখো, চিত্র দেখলে আমরা বুঝতে পারবো যে অতিভুজ কোনটা। এখানে দেখো অতিভুজ কিন্তু এই যে ও বি, ও বিটা অতিভুজ, তাহলে ও বি অতিভুজ। এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, এখান থেকে এতটুকু যে দূরত্ব তা কিন্তু এর সমান্তরাল, তাই না? তাহলে আমরা লিখতে পারি ও বি সমান সমান এক্স প্লাস সিক্স। আবার লম্ব কি, লম্ব কিন্তু এই যে ও আর এ, এ বি সরলরেখার উপরে ও এ কিন্তু একটি লম্ব, তাহলে ও এ সমান কত, এক সেন্টিমিটার। এখন ভূমি কোনটা দেখো, এই যে এ বি সমান বারো সেন্টিমিটার, এটা হচ্ছে ভূমি। তাহলে কিন্তু এই যে আমরা অতিভুজ পেলাম, লম্ব পেলাম, ভূমি পেলাম, এই তিনটেই আছে কোন সূত্রে বলো তো? আমি গত ক্লাসে বলেছিলাম তিনটে যেই সূত্র, তিনটের মানে যখন থাকবে তখন কিন্তু আমরা পিথাগোরাসের সূত্রটা ব্যবহার করব, তাই না? তো দেখো এখানে আমি কি লিখেছি যে অতিভুজ ও বি সমান এক্স প্লাস সিক্স সেন্টিমিটার, লম্ব ও এ সমান ছয় সেন্টিমিটার, ভূমি এ বি সমান বারো সেন্টিমিটার। তো এবার লিখেছি কি পিথাগোরাসের সূত্র হতে পাই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তো লম্ব সমান কি বললাম ও এ, তাই ও এ স্কোয়ার দিলাম, প্লাস ভূমি কি ছিল এ বি স্কোয়ার সমান অতিভুজ ও বি স্কোয়ার, তাই অতিভুজ ও বি স্কোয়ার দিলাম। দেওয়ার পরে দেখো এ বির ও এর মান কত ছিল, এই যে ও এর মান এক্স, তাই আমি এখানে এক্স স্কোয়ার প্লাস ও এ বির মান কত, এই যে এ বির মান বারো, তাই আমি এখানে বারো স্কোয়ার সমান ও বির মান কত, এই যে এক্স প্লাস সিক্স, তাই X plus six whole square. তো এক্স স্কোয়ারটা রাখলাম, বারোকে স্কোয়ার করলে কিন্তু একশো চুয়াল্লিশ হয়। অর্থাৎ স্কোয়ার যারা বোঝো না তারা পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে কিভাবে স্কোয়ার করতে হয় আর কিভাবে রুট করতে হয়। তো বারোকে স্কোয়ার করলাম তাহলে একশো চুয়াল্লিশ আসলো, সমান সমান এক্স প্লাস এ স্কোয়ার সমান সমান কি, এটা কিন্তু আমরা A plus B whole square সূত্র ফলো করেছি। এখন তোমরা একটা জিনিস খেয়াল করো আমি কোন সূত্রটা ফলো করেছি। এই যে এখানে আমি A plus B whole square সমান সমান কি A square plus two A B plus B square, এই সূত্রটা কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করেছি। দেখো এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A plus B whole square সমান কি, এই যে দেখো A square plus two A B plus B square. তো এখানে আমি এক্স স্কোয়ারটা রাখলাম প্লাস ছয় দুখনি কত বারো এক্স প্লাস ছয়কে স্কোয়ার করলে ছত্রিশ, তাই রেখে দিলাম। আর এই দেখো এই সাইডে যা ছিল তাই রাখলাম। তো তারপরে দেখো ওই সাইডের সংখ্যাগুলো সব আমি এই সাইডে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখো এই যে মাইনাস এক্স স্কোয়ার আর এখানে প্লাস এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ারে কেটে যায়, যে মাইনাসে প্লাসে কিন্তু কেটে যায়। তারপরে দেখো একশো চুয়াল্লিশকে থেকে ছত্রিশ মাইনাস করলে আমরা পাই একশো আট সমান সমান এদিকে বারো এক্স। যেহেতু আমাদের অঙ্কে বলেছে এক্সের মান বের করো, তাই আমরা জানি যে যার মান বের করতে হয় সেটা অলওয়েজ বা সাইডে আনতে হয়। তো এই যে বারো এক্সটা আমি বা সাইডে নিয়ে আসলাম আর এটা এই সাইডে নিয়ে আসলাম, জাস্ট স্থানান্তর করলাম। আর দুইটা সংখ্যায় আমি সাইড চেঞ্জ করেছি বলে এখানে কিন্তু চিহ্নর পরিবর্তন হয়নি। যদি একটা সাইড আমি চেঞ্জ করতাম তাহলে অবশ্যই চিহ্নের পরিবর্তন হতো। তো এক্সটা আমি বা সাইডে রাখলাম, রাখার পরে এক্সের সাথে বারো গুণ আকারে আছে, তাই আমি অপোজিট সাইডে ভাগ হয়ে যাবে। তো এই যে আমি পূর্বের ভিডিওও বলেছি, যদি কোনো সহগের সাথে কোনো সংখ্যা বা অন্য কোনো সহগ থাকে তার বিপরীত চিহ্ন যুক্ত করে অপোজিট সাইডে নিয়ে আসতে হয়। তো দেখো একশো আটকে বারো দ্বারা ভাগ করলে আমরা কিন্তু নয় পাই। তো নির্ণয় এক্সের মান হবে নয় সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছো। তো চলো পরের অঙ্কটা দেখা যাক। পরের অঙ্কটা কি বলছে দেখো, এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। এখানে এ বি, দেখো বইতে একটু ক্লিয়ার দেয়া নেই, তোমরা একটু প্লিজ বুঝে নিও। এ আর পি এর মানটা দেওয়া আছে এক্স প্লাস দশ সেন্টিমিটার, বি আর পির মান দেওয়া আছে two x plus eight centimetre, আর কোণ দেওয়া আছে চল্লিশ ডিগ্রি। আর দেখো বৃত্তস্থ ত্রিভুজের মাঝে দেওয়া আছে জেড আর ওয়াই। এখানে দেখো এই যে জেড আর এটা ওয়াই। আমার এই বইটাতে বেশি একটা ক্লিয়ার দেওয়া নেই, তোমরা একটু প্লিজ বুঝে নিও কষ্ট করে। তো চলো নমুনা উত্তরটি দেখে আসি। তো দেখো দেয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি বৃত্তের বহিস্থ বিন্দু পি হতে বৃত্তে পি এ এবং পি বি দুটি স্পর্শক, ও এ এবং ও বি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের ওপর লম্ব। লম্ব যখনই হয় তখনই কিন্তু এই যে সমান হয়, অর্থাৎ এ পি মানে পি এ সমান সমান পি বি এবং কোণ ও এ পি সমান কোণ ও বি পি সমান নব্বই ডিগ্রি। তো এখানে দেখো আমি কি লিখেছি, এই যে পি এ সমান পি বি, এটা আর এটা তো সমান্তরাল তাই না, তো এটা সমানই তো এইটা হবে, অর্থাৎ কোণ ও এ পি সমান কোণ ও বি পি সমান নব্বই ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো প্রশ্ন মতে পি এ সমান সমান পি বি, তো পি এর মান কত ছিল চিত্রে, পি এর মানটা ছিল এক্স প্লাস দশ আর পি বির মান ছিল কি টু এক্স প্লাস ফাইভ। দেখো বিশ্বাস না হলে তোমরা চিত্রে দেখো, এখানে এই যে এ পি এর মান ছিল এক্স প্লাস দশ আর বি পির মান ছিল কি টু এক্স প্লাস ফাইভ। তো এটা আমরা কি করলাম, এই যে দশটা আমরা সংখ্যাগুলো এক সাইডে নিলাম, ধ্রুবকগুলো অন্য সাইডে নিয়ে গেলাম। তো দশ মাইনাস এই যে এখানে প্লাস ফাইভ ছিল তাই এই সাইডে আসলে মাইনাস হয়ে গেল, সমান টু এক্স থাকলো, আর এক্সের আগে কিছু নেই মানে প্লাস আছে, তো প্লাসটা আমি ওই সাইডে নিয়ে যেয়ে মাইনাস করে দেবো। তাহলে দশ থেকে পাঁচ মাইনাস করলে পাঁচ হয়, সমান সমান টু এক্স থেকে এক্স বাদ দিলে এক্স হয়, অর্থাৎ এক্স সমান সমান ফাইভ। আবার ও এ পি বি ত্রিভুজে কোণ ও এ পি প্লাস কোণ O P B P plus কোণ এ পি বি প্লাস কোণ এ ও বি সমান তিনশো ষাট ডিগ্রি। তো এটার মান নব্বই ডিগ্রি, এটার মানও নব্বই ডিগ্রি, এটার মান দেয়া আছে বইতে চল্লিশ ডিগ্রি প্লাস, আর এটার মান দেয়া আছে কিন্তু জেড, তাই আমরা জেড দিলাম।
সমান সমান তিনশো ষাট ডিগ্রি। তো এখানে আমি এইগুলো সব যোগ করব, যোগ করার পরে অ্যান্সার আসবে দুশো বিশ ডিগ্রি প্লাস এই যে জেড সমান তিনশো ষাট ডিগ্রি। তো জেড রাখলাম, রাখার পরে এই যে তিনশো ষাট ডিগ্রি রাখলাম, মাইনাস দুশো বিশ রাখলাম। তো তিনশো ষাট থেকে দুশো বিশ মাইনাস করলে একশো চল্লিশ হয় অ্যান্সার, অর্থাৎ জেডের মান একশো চল্লিশ। তাহলে আমরা এক্সের মানও পেলাম, জেডের মান পেলাম। এবার আমরা ওয়াইয়ের মানটা বের করব, তাই লিখব এ বি উপচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কোণ এ ও বি এবং বৃত্তস্থ কোণ কোণ এ সি বি। এবার প্রশ্ন মতে কোণ এ সি বি সমান কোণ এ ও বি ভাগ দুই। তো যেহেতু অর্ধবৃত্তস্থ তাই ভাগ দুই দিলাম। তো সমান সমান এই যে কোণ এ সি বি এর মান দেওয়া ছিল কি ওয়াই, তাই ওয়াই দিলাম, সমান এইটার মান আমরা পেলাম কত একশো চল্লিশ, তাই একশো চল্লিশ দিলাম ভাগ দুই। তো একশো চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে সত্তর হয় অ্যান্সার, এটাই কিন্তু আমাদের ওয়াই এর মান। অর্থাৎ নির্ণয় এক্স সমান ফাইভ, ওয়াই সমান সত্তর এবং জেড সমান একশো চল্লিশ। তো তারপরে দেখো গ নম্বরটাতে কি বলছে, গ নম্বরে এই যে একটা বৃত্তস্থ এই একটা ত্রিভুজের ভিতরে বৃত্ত অঙ্কন করা আছে। তো এখানে এ বির মান এইটা, এ সির মান এইটা এবং এপি ও না বিপি ও বিসি। তো একটা জিনিস খেয়াল করো, আমাদের এখানে কিন্তু এই যে বি আর পির যে মানটা, এই যে বি আর আর এর মানটা কিন্তু সমান। আবার দেখো পি আর সির মান যা, আবার সি এবং কিউ এর মান কিন্তু একই হবে, কারণ এই যে এখান থেকে যদি আমরা একটা দাগ টেনে দিই তাহলে এটা এটা সমান হয়ে যায় আর এটা আর এটা সমান হয়ে যায়। তো আমাদের কি করতে হবে এবার চলো আমরা সমাধানটা করি। তো এখানে দেবো কি চিত্র থেকে পাই এ আর সমান এ কিউ, ওই যে বললাম এ আর সমান এ কিউ। তো এ আর এর মান কত থ্রি এক্স প্লাস টু সমান এ কিউ এর মান কত পেলাম এক্স প্লাস টেন এগারো। তো এখানে থ্রি এক্স মাইনাস এক্স, এই এক্সের আগে কিছু নেই মানে প্লাস আছে, তো প্লাসটা অপোজিট সাইডে গেলে মাইনাস হয়ে যাবে সমান এগারো। এখানে প্লাস টু অপোজিট সাইডে গেলে মাইনাস টু হয়ে যাবে। তো এখানে থ্রি এক্স থেকে এক্স বাদ দিলে টু এক্স সমান নাইন। এখানে এক্স রাখলাম, এক্সের সাথে দুই গুণ আকারে আছে তাই অপোজিট সাইডে যে ভাগ হয়ে যাবে, নয়কে দুই দ্বারা ভাগ করলে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয়। এখানে এক্সের মানটা পেলাম। তো তারপরে দেখো যেহেতু আমাদের বিসির মান বের করতে বলেছে তাই আমাদের এখনও অঙ্ক শেষ হয়নি।
আবার বিপি সমান বিআর, বিপি সমান বিআর। তো এখানে বিপি, এ দেখো খেয়াল করো, বিপি সমান বি, এই যে এখানে বিপি সমান বিআর। তো এই যে বিপি সমান যদি বিআর করি তাহলে এক্স প্লাস সিক্স হয় না, এই যে এক্স প্লাস সিক্স তো বি আর আর এর মান, তাহলে এখানে বিপির মানও তো এক্স প্লাস সিক্সই হবে, তাই না? তো এখানে আমি সেই এক্স প্লাস সিক্স দিলাম। এবার এক্সের মানটা আমি বসিয়ে দেবো। এক্সের মান পেলাম কত? Four point five. দেখো এখানে পাশে লিখে দিয়েছি এক্সের মান বসিয়ে। তো এখানে সিক্স রাখলাম, রাখার পরে এই যে এটা যোগ করলে অ্যান্সার আসে দশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। এবং পি কিউ পিসি সমান কিউসি, দেখো এখানে এই যে পি কিউ পিসি সমান কিউসি, তাহলে এখানে কত? ফাইভ এক্স প্লাস ওয়ান, এই যে ফাইভ এক্স প্লাস যদি ওয়ান এই কিউসির মান হয় তাহলে পিসির মানও তো এটাই হবে, তাই না? তো এটাই দিলাম আর কি, এই যে P five X plus one. তো এখানে ফাইভটা বসালাম, বসানোর পরে এক্সের মান ফোর পয়েন্ট ফাইভ বসাইয়ে দিলাম প্লাস এই যে ওয়ান। তো এই ফাইভ দ্বারা ফোর পয়েন্ট ফাইভ গুণ করলে আমরা পাই বাইশ দশমিক পাঁচ, আর এখানে প্লাস ওয়ান, তো এটা যোগ করলে হয় তেইশ দশমিক পাঁচ সেন্টিমিটার। সুতরাং বিসি সমান কত? বিপি প্লাস পিসি। তো আমরা কি করব, এই যে এখানে যে মানটা পেলাম আর এখানে যে মানটা পেলাম আমরা যোগ করে দেব। তো যোগ করে দিলে আমাদের চৌত্রিশ সেন্টিমিটার আসবে, অর্থাৎ নির্ণয় দৈর্ঘ্য বিসি সমান চৌত্রিশ সেন্টিমিটার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, অঙ্কগুলো কিন্তু অনেক সহজ ছিল। আর আমি এখনও অনেক অসুস্থ, যার কারণে কথা বলতে এখনও অনেক কষ্ট হচ্ছে। তো যারা আজ নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে একটি করে লাইক কমেন্ট করেও, তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো তোমরা প্লিজ আমার জন্য একটু দোয়া করে দিও, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।